অ, অতে অশোক ফুল, অশোক ফুটে ডালে ডালে।
আ, আতে আম, আম গাছে পাতা দোলে।
হ্রস্ব ই,
হ্রস্ব ইতে
ইলিশ, ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘ ঈ, দীর্ঘইতে ঈদ, ঈদ এসেছে হবে মজা। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, উট চলেছে হেলে দুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি, উর্মি দেখো নদীর কূলে। ঋ, ঋতে ঋতু, ঋতু আসে ঋতু যায়, ফুল ফলে মন মাতায়। এ, এতে
একতারা,
একতারাতে সুর উঠেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের দল ছুটেছে। ও, ওতে ওল, ওল খেলে শক্তি বাড়ে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।